আসসালামু আলাইকুম। আমরা আলোচনা করছিলাম শিশু সন্তানদেরকে কিভাবে সলাতের প্রতি আকৃষ্ট করব, এটা দ্বিতীয় পর্ব। আপনারা অবশ্যই আগের পর্ব দেখে নেবেন, তাহলে এই পর্ব বুঝতে সুবিধা হবে। বেসিক্যালি আমরা একটা ভিডিও ক্লিপ রিলিজ দিয়েছিলাম এই বছরের শুরুর দিকে, যেটা টাইটেল ছিল আস-সালাতু খায়রুম মিনান নাওম। সেখানে আমি আমার দুই মেয়ের সাথে আলোচনা করছিলাম যে ফজরের সলাতে ওদেরকে ডাকতে আমার পিতা হিসেবে কেমন কষ্ট হতো থ্রু আউট the year, বিভিন্ন অকেশনে, বিভিন্ন সিজনে, বিভিন্ন সময়ে। তো ওরাও তখন ওদের অনুভূতির কথা আমাদেরকে জানিয়েছিল। আলহামদুলিল্লাহ সেই ভিডিও ক্লিপটা দেখে আপনারা অনেক প্যারেন্টসরা অনেক উপকৃত হয়েছেন বলে আমাদেরকে জানিয়েছিলেন। তো অ্যাট the same time আপনারা এটাও প্রশ্ন করেছিলেন যে কিভাবে আমি আমার সন্তানদের সাথে কাজ করলাম, সেটা আপনারা জানতে চেয়েছেন এই দীর্ঘ এত বছর ধরে, যে কেন তারা সলাতের প্রতি আকৃষ্ট হলো, কেন তারা সলাতকে ভালোবাসলো এবং কেন সলাতের প্রতি তাদের অনীহা তৈরি হয় নাই। বাই the way, একটা কথা আমার প্রথম পর্বে বলে নেওয়া উচিত ছিল, যেটা এখন আমি বলতে চাই, সেটা হচ্ছে আমি কিন্তু যা কিছু এখানে বলবো এবং পরবর্তী পর্বগুলোতেই সবকিছু যে একদম সবার ক্ষেত্রে কাজে লাগবে তা নাও হতে পারে। আমি কিন্তু শুধুমাত্র একটা সাধারণ মানুষ হিসেবে আমি আমার সন্তানদের সাথে কিভাবে কি আচরণ করেছি সেটাই শুধু আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, so that some of you might become benefited out of this incidents. Okay, so এই জন্য আমি শেয়ার করছি। এখানে এমন কোনো কিছু কিন্তু আমি দাবি করছি না যে আমি যা করেছি সেটাই করতে হবে, আমি যা করছি সেটাই সকলের করা উচিত, অবশ্যই আমি এমন কিছু দাবি করছি না। আজকে আমরা আলোচনা করব সেভেন প্লাস বা সাত বছর বয়স থেকে আমরা কি করব তাদের সাথে, বা আমি কি করেছিলাম। সাত বছর বয়স থেকে আসলে হাদিস অনুযায়ী কি হবে, আমরা আসলে তাদেরকে সলাতের প্রতি নির্দেশ দেওয়া শুরু করে দেবো, তাই না? বেশি বেশি করে আদেশ দেবো, যেটা আমরা সাতের আগে আসলে দেই নাই। বেসিক্যালি আমরা সাত থেকে সেটা শুরু করব, সাতের আগে তারা শুধু আমাদেরকে দেখেছে। তো আসলে এই যে সাত থেকে যে আমরা তাদেরকে সলাতের নির্দেশ দেওয়া শুরু করব, আসলে বিষয়টা কি? এই বিষয়টা কিন্তু এমন না যে সলাতের নির্দেশ দিতে বলা হয়েছে এর অর্থ হলো যে ওকে আমি বলবো এই আসো সলাত আদায় করতে আসো, কিংবা বলবো যে এই যে সলাত আদায় করে নাও তারপরে খেলতে যাও, কিংবা বলবো যে সলাত আদায় করে নাও তারপরে খেতে আসো। এই মানে নির্দেশ দেওয়া মানে আদেশ দেওয়া মানে কিন্তু শুধু এটা নয়, ঠিক আছে? এখানে আমরা সাত বছর বয়স থেকে আসলে ওদেরকে সলাৎ শেখানো শুরু করব, কারণ সাতের আগে আসলে তারা সলাৎ একাডেমিক্যালি শিখে নাই, তারা আমাদেরকে দেখে দেখে নিজের মতো করে অনেক কিছু শিখে নিয়েছে। সাত বছর বয়স থেকে তারা যেটা করবে, আমরা তাদেরকে মানে একাডেমিক ভাবে শেখাবো, আমরা কোনো একটা বই ফলো করব, ঠিক আছে? আমরা কোনো একটা বই ফলো করব, অথেন্টিক বই ফলো করব, অথবা আপনি you make your own list, যেটা আপনি ফলো করবেন থ্রু আউট the year, সাত আট নয় দশ, এভাবে আপনি বিভিন্ন বছরে কি কি ফলো করবেন, কখন তাকে কি শেখাবেন, এটা আপনি একটা লিস্ট করে ফেলেন। একটা বই ফলো করলে তো অনেক ভালো হয়, সেখানে ধারাবাহিকভাবে অনেক কিছু থাকে।
তো যেহেতু এই সময় আমরা আসলে তাকে সলাতের প্রতি ডাকাডাকি বাড়িয়ে দেব, সলাৎ শেখানো শুরু করব, তো যেহেতু ডাকবো আমাদের কিন্তু এগেইন সেই কাজটা করতে হবে, অর্থাৎ আমরা সুন্দরভাবে তাকে সলাতে ডাকবো। আমি কি বলেছি খেয়াল করেন, সুন্দরভাবে ডাকবো। আমি একটু আগে কয়েকটা উদাহরণ দিচ্ছিলাম, কিন্তু আদেশ বা নির্দেশ বলতে আমরা কি বুঝি? আদেশ নির্দেশ বলতে আমরা অধিকাংশ সময় বুঝি এই এই যে বাচ্চারা, একটা কড়া কণ্ঠ আমরা ধরে নিই, ঠিক আছে? কিন্তু খেয়াল করে দেখেন আসলে এটা মিন করা হচ্ছে না। আপনি সলাৎ শেখাবেন, একটা ছোট্ট শিশুকে আপনি প্রথম তাকে একাডেমিকভাবে সলাৎ শেখাতে শুরু করছেন। এখন আপনি যদি শুরুতেই তাকে ধমক, গাম্ভীর্য এবং এভাবে সবসময় প্রেসারে রাখেন, সে কি সলাৎকে ভালোবাসতে শুরু করবে? সে তো শুরু থেকেই মনে করবে যে এটা তো একটা বিরক্তিকর জিনিস, আমাকে এখানে ধমক দেওয়া হয়, আমাকে এখানে বকা দেওয়া হয়। কি খেয়াল করেন, সাত থেকে দশের মধ্যে কিন্তু এই হাদিসে কোনো শাসনের কথাও আসে নাই, এসেছে কি দশের পরে। আমরা ওই বিষয়টা নিয়ে ইনশাল্লাহ আরেকদিন ভিন্ন একটা আলোচনা করব যে আসলে শাসন বলতে অনেক প্যারেন্টসরা একটু ভুল বুঝে থাকেন, সেটা নিয়ে আমরা আরেকদিন আলোচনা করবো ইনশাল্লাহ। তো আমরা যেটা করব, তাকে সুন্দরভাবে সলাতে ডাকবো, কোমলভাবে সলাতে ডাকবো, কখনোই তাকে ধমকের সুরে ডাকবো না। এবং এই সময়ে কিন্তু শিশুরা আপনার এই এক্সপ্রেশনগুলিকে রিসিভ করে বেশি, আপনাকে দেখে বেশি। They are learning from their surroundings. আপনি কিভাবে কথা বলছেন, কিভাবে কোন টোনে কথা বলছেন। তো সলাতের সময় যদি আপনি সবসময় একটা রূঢ় টোনে কথা বলেন, তাহলে ডেফিনেটলি তারা সলাতকে কিন্তু ভালোবাসবে না। অ্যাট the same time আমরা কিন্তু কখনো ওদেরকে বলবো না যে তোমার সলাত আদায়ের দরকার নাই। অনেক সময় বাচ্চারা এমন হয় যে তারা খেলতে খেলছে, অনেকক্ষণ ধরে খেলবে, কিন্তু সলাতের ওয়াক্ত হয়ে গেল, এসে হয়তো বললো আব্বু আমরা তো খেলছি, আমরা সলাত আদায় করতে চাচ্ছি না। না, আমরা বলবো না যে আচ্ছা ঠিক আছে যাও, আজকে তোমাদের মাফ করে দিলাম, সলাত আদায়ের দরকার নাই। এটা আমরা বলবো না সলাত আদায়ের দরকার নেই। আমরা স্টিল now বলবো আম্মু সলাতটা আদায় করে নাও। যেমন আমার দুই মেয়ের ক্ষেত্রে কি হয় বলি, একটা মজার জিনিস হয়, ওরা অনেক সময় এমন কিছু খেলে যে খেলার এনভায়রনমেন্ট তৈরি করতে ওদের আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট লেগে যায়। বিভিন্ন রুম বানায়, তারপরে এটা এটা সেট আপ করে, এরপরে ওরা আসলে খেলা শুরু করবে। হ্যাঁ, they make their own story, যেটা তারা একটু পরে খেলবে। এখন এই আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে এনভায়রনমেন্ট তৈরি করতে করতে একটা সলাতের ওয়াক্ত হয়ে যায়। আমি তখন বলি তোমাদের সলাতের প্রস্তুতি নাও, আমি মসজিদে যাব, তোমরা সলাত আদায় শুরু করে দাও। তো তখন ওরা অনেক সময় বলে আব্বু আমরা কেবল আমাদের এনভায়রনমেন্টটা তৈরি করলাম, আমাদের সেট আপটা করলাম, আমরা একটু পরে খেলা শুরু করব, এখনই একটু পরে পড়ি, এভাবে বলে ওরা, একটু পরে পড়ি। তো বুঝতে পারছেন, একটু পরে মানে এভাবে একটু পরে একটু পরে এরকম হতে থাকবে। তা আমি তখন ওদেরকে একটা কনভিন্সিং ওয়েতে কথা বলি, সেটা হলো এই, আমি বলি যে আম্মু তোমরা তো খেলতে চাচ্ছ, কেন তোমরা খেলতে চাও? মজা পাওয়ার জন্য, তাই না? তো কে তোমাদেরকে মজা দেবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে মজা দেবে, তাই না? তো তুমি যদি আল্লাহর কথা ভুলে যাও, এই তো তুমি খেলতে গিয়ে আল্লাহ যদি তোমাকে সেই এন্টারটেনমেন্টটা না দেয় খেলার ভিতরে, তুমি কি মজা পাবা? And they get convinced. তো তাই তো আসলে তো everything is given by Allah. তা আমি যদি এখন আল্লাহকে ভুলে গিয়ে খেলার ভিতরে মজা খুঁজতে থাকি, তো তাহলে তো আল্লাহ যদি আমাদেরকে মজা না দেয় আমরা তো পাবো না। And they get convinced and they immediately get ready for the prayer.
তো আপনারাও আপনার সন্তানের সাথে এভাবে কনভিন্সিং ওয়েতে কথা বলে দেখতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে, আমরা অনেক সময় সন্তানদেরকে কথা বলা নিয়ে কথা বলছিলাম, সন্তানদেরকে জিজ্ঞেস করি যে তুমি সলাত আদায় করবা না? আমরা এই প্রশ্নটা কখনো করবো না। মানে সলাতের ওয়াক্ত হয় আমরা বলি এই যে সলাত আদায় করবা না, আমরা এই প্রশ্ন করবো না, কারণ এই প্রশ্নের উত্তর হয় হ্যাঁ অথবা না। ঠিক আছে, আমি আমার বাচ্চাকে এভাবে প্রশ্ন করি না। আমরা প্রশ্ন করব যে তুমি সলাত আদায় করেছো, হ্যাঁ আম্মু তুমি সলাত আদায় করেছো, আব্বু তোমার সলাতের খবর কি, আমরা এভাবে প্রশ্ন করব। তো তখন হবে কি, সে হয়তো বলবে অনেক সময়, ও আব্বু আমি তো খেলছিলাম, সলাত আদায়ের কথা ভুলেই গিয়েছি। তখন বলবো কোনো সমস্যা নেই, আসো, আমিও আমারও পড়া হয়নি, তা আমরা একসাথে পড়ে নিই। আমাদের সন্তানদেরকে এই সময় সলাৎ শেখাবো। সলাতের আদেশ এবং নির্দেশ দেওয়া মানে আসলে অ্যাট the same time আমরা তাদেরকে সলাৎ শেখাবো। কারণ আপনি সাতের আগে কখনো সলাৎ শেখান নাই, আর সাতের পরেও যদি না শেখান, শেখাবেন কবে, তাই না? সো এখানে আদেশ এবং নির্দেশ দেওয়া ডাজন্ট মিন যে আমরা শুধু আমাদের ভোকাল দিয়ে ওদেরকে ডাকবো যে আসো, চলো, get ready, I am going to mosque. না, শুধু এটা না। এখানে আদেশ মানে শুধু সলাৎ আদায় করতে আদেশ দেওয়া না। At the same time we'll have to teach them how to take prayer, okay, how to pray, এটা আমরা শেখাবো। এবার আমি একটা কথা বলবো, আমি জানি না আপনারা কয়জন প্যারেন্টস এইভাবে চিন্তা করেছেন বা এইভাবে বিষয়টিকে ভেবে দেখেছেন কিনা। এই যে আমাদেরকে বলা হলো প্যারেন্টসদেরকে যে সাত বছর বয়স থেকে আমরা আমাদের সন্তানদেরকে সলাতের আদেশ দেব, সলাত শেখাবো, হ্যাঁ, তো এটার মানে কি আসলে শুধুই সলাৎ শেখানো? হ্যাঁ, আসেন আমি একে একে আরো কিছু বলছি, আপনারা বুঝতে পারবেন। একটা জিনিস দেখেন, আপনি যখন আমরা যখন সলাৎ শেখাবো আমাদের সন্তানদেরকে, আপনি কি শুধু সলাৎ শিখিয়ে থাকতে পারছেন? না, আপনাকে ওযু করা শেখাতে হচ্ছে, ঠিক কিনা বলেন, তাই না? আচ্ছা, ওযু করা শেখালাম। ওযু যখন শেখাবো, এই সাত আট নয় দশের ভিতরে কোনোদিন এমন একটা ঘটনা ঘটবেই যখন তায়াম্মুম করার প্রয়োজন হতে পারে, তাই না? এবং যেদিন তায়াম্মুমের পদ্ধতি শিখবে আপনার সন্তান, দেখবেন সে এটাকে খুব এনজয় করবে, বাহ এত সহজ, হ্যাঁ আল্লাহ আমাদের জন্য এত সহজ করে দিয়েছেন। এবং তাকে এটা মনে করাই দিবেন যে দেখো আল্লাহ আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন যে আমরা তায়াম্মুম করে সালাত আদায় করতে পারছি। আমার মেয়ে যেদিন এটা জেনেছিল, মানে দে লাভড ইট, যে বাহ আল্লাহ আমাদের জন্য কত সহজ করে দিয়েছেন। এবং এই কথাগুলি ওদের মস্তিষ্কে ঢুকিয়ে দিলে তারাও কিন্তু আল্লাহকে ভালোবাসতে শুরু করবে। শুধু কি এটা শেখালেই হচ্ছে? সলাত আদায় করার জন্য পবিত্র থাকাটা বাঞ্ছনীয়, ঠিক না? তাহলে সে পবিত্রতাও শিখবে এবং এট the same time অপবিত্রতাও শিখবে। তাহলে পবিত্রতা এবং অপবিত্রতা গুরুত্বপূর্ণ একটা জিনিস আমাদের বিভিন্ন ইবাদতের জন্য। তাহলে আমরা আজকে কি করছি, তাকে এই সময় তাকে গ্র্যাজুয়ালি পবিত্রতা অপবিত্রতা নিয়েও শিক্ষা দেওয়া শুরু করছি। এবং যখন পবিত্রতা এবং অপবিত্রতা নিয়ে শিক্ষা দেব, আমরা আসলে তাকে একটা বিশাল বিষয় থেকে বাঁচানোর চেষ্টা করছি। সেটা আপনারা নিশ্চয়ই অনেকে জানেন যে কবরের আযাবের একটা অন্যতম কারণ হচ্ছে অপবিত্র, অপবিত্র, অপবিত্রতা। তো আমরা কিন্তু নিঃসন্দেহে আমাদের সন্তানদেরকে তো চাই না যে কবরের আযাব হোক বা সে জাহান্নামে যাক, তাই না? আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন।
এবং আল্লাহ আমাদেরকে জান্নাত দান করুন আমাদের সকলকে। তো আমরা ওকে এই পবিত্রতা অপবিত্রতা যখন শেখাবো তখন এই কবরের আযাবের বিষয়টাও আমরা তাকে জানাবো। যদিও এটা আপনি চাইলে আরেকটু বড় বয়সে জানাতে পারেন, ফর এক্সাম্পল নয় দশ এগারো ওই সময়। সাতের দিকে আমরা তাদেরকে ওদু এটাকে অভ্যস্ত করাবো। গ্র্যাজুয়ালি বড় হতে হতে সে বাকিগুলো শিখবে। যখন পবিত্রতা অপবিত্রতা শিখবে, সে কি শুধু এইটুকুই শিখবে তার দেহের পবিত্রতা? না, সলাত আদায় করতে হয় সুন্দর পোশাক পরে, তাহলে সে আসলে দেহের পবিত্রতা, পোশাকের পবিত্রতা, এমনকি সলাত আদায় করতে হয় পবিত্র জায়গায়, সে আসলে জায়গার পবিত্রতা এগুলো শিখে ফেলছে এবং সুন্দর পোশাক পরে সে সলাত আদায় করবে, এই বিষয়টা সে আসলে এই পবিত্রতা অপবিত্রতা শিক্ষার মধ্যে পেয়ে যাবে। তারপরে আমরা এটাও শেখাবো তাকে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন যে আমরা যেন মেসওয়াক করে সালাত আদায় করি, কিন্তু উনি এটা আমাদের জন্য বাধ্যতামূলক করেন নাই, কারণ আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যাবে। কিন্তু উনি বলেছেন যে এটা অনেক উত্তম একটা কাজ। হ্যাঁ, তো আমরা যদি এভাবে বলি তার কিন্তু সালাতের প্রতি ভালোবাসা বাড়বে, নবীর প্রতি ভালোবাসা বাড়বে, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়বে যে আমাদের কষ্ট হবে বলে এটা আমাদেরকে বাধ্যতামূলক করেন নাই, কিন্তু আমরা যদি এটা করি আমরা অনেক বড় পুরস্কার পাবো, আমাদের সালাতটা আরো সুন্দর সালাত হবে, আমাদের সালাতটা গ্রহণযোগ্যতা পাবে বেশি। হুম, এটাও আপনারা চাইলে যে আর একটু বড় বয়সে এই মেসেজটা তাকে দিতে পারেন। হ্যাঁ, তো সে ব্রাশ করা বা মেসওয়াক করা যেটাকে আমরা বলি, এটা উত্তমভাবে করা শিখবে। তো অনেক সময় কিন্তু ছোট বাচ্চারা ঠিকমতো ব্রাশ করতে চায় না, আমরা এইভাবে সলাতের সাথে ব্রাশ করাটাকে যদি ট্যাগ করে দিই, they may do it, okay, ইনশাআল্লাহ। তো তাহলে দেখেন একটা আমি যতটুকু আলোচনা করলাম এখানে খেয়াল করেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পরামর্শ দিলেন শুধু সলাতের শিক্ষা দিতে সাত বছর বয়স থেকে, কিন্তু ইভেনচুয়ালি আমরা আসলে আমাদের সন্তানদেরকে কি কি শিক্ষা দিচ্ছি? ওযু, তায়াম্মুম, পবিত্র অপবিত্র, পোশাকের পবিত্রতা, স্থানের পবিত্রতা, দেহের পবিত্রতা। এবং আমরা তো এটাই চাই, তাই না, আমাদের সন্তানরা নিট এন্ড ক্লিন থাকুক, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। হ্যাঁ, তারপরে ব্রাশ করা, সুন্দর পোশাক পরে সলাত আদায় করা। আমি আরো কিছু বিষয় পরবর্তীতে আসছি, খেয়াল করেন। তাহলে আমাদেরকে শুধু সলাতের শিক্ষা দিতে বলা হলো, বাট আমরা এত কিছু শিক্ষা দিয়ে ফেলছি। আপনি খেয়াল করে দেখুন, হ্যাঁ, আমি আরো কিছু আসি, খেয়াল করেন। সে ছোটবেলায় সে মনে করেছে আমার আব্বা আম্মা, আমাদের চারপাশের মানুষরা বিভিন্ন সময় সলাত আদায় করে, কিন্তু সে যেহেতু এখন একাডেমিক ভাবে সলাত আদায় শিখবে, তাহলে সে এটাও শিখবে যে আচ্ছা ইচ্ছা মতো যে কোনো সময় সলাত আদায় করলেই হয় না, আসলে নির্দিষ্ট সময় আছে। সেই ঘুম থেকে উঠে ভোরবেলা, তারপরে দুপুরবেলা, বিকালবেলা, সন্ধ্যাবেলা, রাতের বেলা, তাই না? সে ওয়াক্ত চিনবে, সে সময় দেখা শিখবে, সে সময়কে বোঝা শিখবে, এবং সময় নিঃসন্দেহে আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে এই যে সময়কে শেখা, সময়কে চেনা, সময়কে বোঝা, আর একটু বড় হলে সে সূর্যের অবস্থানের সাপেক্ষে সময় নির্ধারণ হয়, হয়তো সেটাও শিখবে। হ্যাঁ, তো আমার মেয়েরা সেগুলো শিখে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো আপনারাও আপনাদের সন্তানদেরকে এটা দেখেন শিখিয়ে ফেলতে হচ্ছে, একসময় সে শিখবেই, তাই না?
এবং দশের আগেই শিখবে সে। তো খেয়াল করে দেখেন, একটা গুরুত্বপূর্ণ জিনিস সে শিখলো এবং সে বুঝলো আচ্ছা তাহলে নির্দিষ্ট সময় আমাকে সলাত আদায় করতে হবে এবং নির্দিষ্ট সময় পার হয়ে গেলে সেই সলাতের অ্যাকচুয়াল ওয়াক্তটা শেষ হয়ে যায়। সময় যখন কেউ বোঝা শেখে তখন আসলে সে কি করে, বিভিন্ন কাজের প্ল্যানিংটাও সে ঠিকমতো করতে পারে, লাইফকে ডিসিপ্লিনে আনতে পারে। খেয়াল করে দেখুন সলাত থেকে আমাদের শিশু সন্তানরা আরো কত কিছু শিখছে। আমরা একটু আগে পবিত্রতা অপবিত্রতা নিয়ে কথা বলছিলাম। তো একটা সময় আসবে, যেমন আমার বাচ্চারাও অলরেডি এখন আমার সঙ্গে এই বিষয়ে আলোচনা করা শুরু করে দিয়েছে। একটা সময় আসবে, সেটা হচ্ছে যে তাকে ফরজ গোসলের বিষয়টাও তার নলেজে চলে আসবে এবং তার নলেজে আনতে হবে। ঠিক আছে, আনতে হবে নলেজে। একটা জিনিস দেখুন, আপনার আপনারা কজন আমার এই কথা বিশ্বাস করবেন আমি জানি না, এমন ষোলো আঠারো বাইশ বছরের ছেলে মেয়ের কথা আমি জানি যারা মুসলিম পরিবারের ছেলে বা মেয়ে, এবং তারা আজ পর্যন্ত ফরজ গোসল শব্দটাই শোনে নাই। এটা আপনাদের বিশ্বাস হয়? আপনাদের বিশ্বাস হচ্ছে না হয়তো বা অনেকের, কিন্তু this is fact. এটা এই সময় এখন এটা একটা বাস্তবতা। অথচ সেই ছেলে হয়তো বা তার বাবার সাথে কম বেশি জুমার সালাত আদায় করেছে, ঈদের সালাত আদায় করেছে। তাহলে এটা কেমন হলো? একজন বাবা মা যারা কিনা মুসলিম, যারা কিনা আবার সালাত আদায় করছেন, তারা তাদের সন্তানদেরকে কখনোই ফরজ গোসলের শিক্ষাটা দিলেন না। আপনারা এখনো যে সমস্ত প্যারেন্টসরা আপনাদের সন্তানদেরকে এই শিক্ষাটা দেন নাই, আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনাদের সন্তানদেরকে এই শিক্ষাটা দেন। আপনি যদি বলতে লজ্জা পান, তাকে একটা বই ধরিয়ে দেন, তাকে প্রয়োজনে বলুন যে বাবা তোমাকে কখনো একটা গুরুত্বপূর্ণ জিনিস বলা হয় না, আমি ধরে নিয়েছিলাম তুমি বোধহয় কোনো না কোনোভাবে শিখে ফেলবে, কিন্তু এই বইটা পড়ো, এখানকার এই পাতাগুলি পড়ো, এই চ্যাপ্টারগুলি পড়ো, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। হুম এবং এই দায়ভার আমাদেরকে নিতে হবে। আমরা এই দায় থেকে মুক্তি পাবো না। আল্লাহ প্রত্যেক দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করবেন, অবশ্যই করবেন। এটা আল্লাহর ওয়াদা, এটা আল্লাহ বলেছেন, আমাদেরকে জানিয়ে দিয়েছেন আগেই। তাহলে এটা আমরা কিভাবে আশা করতে পারি যে আমার দায়িত্ব থেকে আমি মুক্তি পেয়ে যাব অটোমেটিক? এটা এত সহজ নয়। আমাদের সন্তানদেরকে আমরা যেন এই গুরুত্বপূর্ণ শিক্ষাগুলি অবশ্যই দেই। তো একটা জিনিস দেখুন, আমি কি বলছিলাম সালাতের শিক্ষা নিয়ে। আচ্ছা, এবার দেখেন আমরা কম বেশি কিন্তু বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, তাই না? ভ্রমণ করলে কি হবে? কসর সলাত আসবে, জমা আসবে। এবং আমার বাচ্চারা যেদিন কসর এবং জমা করার বিষয়টা জানতে পারলো, they loved it, they loved it, they become very much happy যে ভ্রমণের সময় সলাতকে সংক্ষিপ্ত করে দেওয়া হয়েছে এবং সলাতকে একসাথে জমা করে সলাত আদায় করা যায়, জোহর, আসর এবং মাগরিব, এশা। খেয়াল করে দেখুন, আল্লাহর প্রতি ভালোবাসা বাড়বে যে আল্লাহ আমাদের চান যে আমরা সবসময় সালাত আদায় করি এবং এটা আমাদের জন্য বাধ্যতামূলক করেছেন, কিন্তু আল্লাহ আমাদের জন্য তায়াম্মুম, কসর, তারপরে আপনার জমা, এগুলো অনেক কিছু দিয়ে উনি আমাদের সালাতকে সহজও করে দিয়েছেন, অনেক সহজও করে দিয়েছেন। তো খেয়াল করে দেখেন, এতক্ষণ যা কিছু বললাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শেখাতে বললেন শুধু সাত বছর বয়স থেকে সালাতের আদেশ দাও, সালাত শেখাবো আমরা, কিন্তু আমরা আসলে কত জিনিস শিখিয়ে ফেলছি। মানে হাদিসটা খেয়াল করেন, আমাদেরকে একটা বিষয়ের ইয়ে দেওয়া হলো, হুকুম দেওয়া হলো, কিন্তু তার সঙ্গে আনুষঙ্গিক কত জিনিসের শিক্ষা দেওয়া হয়েছে। আমি তো আসলে এই হাদিসটার একটা ফ্যান হয়ে গেছি, বিশ্বাস করেন। সেটা আমি আগে আরেকটা ভিডিও ক্লিপে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে একটি হাদিস থেকে উপলব্ধ প্যারেন্টিং নির্দেশনা, এবং এই হাদিস থেকেই এই হাদিস থেকেই আমি প্যারেন্টিং এর একটা অন্যতম নির্দেশনা পেয়েছি, যেখানে আমাকে ধৈর্য সহকারে এই সন্তানদেরকে প্যারেন্টিং চালিয়ে যেতে হবে, ঠিক আছে। এবং আপনারা যারা এই ভিডিও ক্লিপটি দেখেন নাই তারা ইনশাল্লাহ দেখে নেবেন। আমি হাদিসটা যেটা বলছিলাম, আসলে ফ্যান হয়ে গিয়েছি, এখান থেকে অনেক কিছু উপলব্ধি করার আছে। আমি জানি না আপনারা কয়জন প্যারেন্টস এভাবে চিন্তা করেছেন কোনোদিন যে তাই তো এই হাদিসে শুধু বলা হচ্ছে সলাতের শিক্ষা দিতে, কিন্তু আসলে আমি কিন্তু অনেক কিছু শিক্ষা দিচ্ছি এবং সবগুলি গুরুত্বপূর্ণ। এবং এই সব কিছু আমরা যদি শিক্ষা দেওয়া শুরু করি ইনশাআল্লাহ ঘাবড়াবেন না, সাত থেকে শুরু করেন, দশের ভিতরে আপনার সন্তান এগুলি সব শিখে ফেলবে। আপনাদের বিশ্বাস হয় যে আরেকটা বিষয় আছে না, আপনার হচ্ছে জামাতে যদি কোনো রাকাত মিস হয়ে যায় তাহলে কিভাবে সেই রাকাতটা পরবর্তীতে পড়ে নিতে হয় ইমামের সালাম দেওয়ার পরে, এটা কিন্তু আমার মেয়েরা সাত বছর বয়সে শিখে ফেলেছে। আমি এই কথাটা আবারও বলি, কোনো অহংকার বা গর্ব করার জন্য বলছি না, প্রশ্নই আসে না। আমি আপনাদেরকে সাহস দিচ্ছি যে সাত বছর বয়সে এই শিক্ষাটা অর্জন করা সম্ভব এবং একটা বাচ্চার পক্ষে এটা পালন করা সম্ভব। আপনারা ঘাবড়াবেন না, আপনারা ভয় পাবেন না যে এতটুকু বাচ্চা, আহারে এত কিছু প্রেশার দিব। আমি প্রেশার নিয়ে যদি এখন কথা বলি তাহলে তো এক ঘন্টা ধরে কথা বলা যাবে। আমরা অলরেডি আমাদের বাচ্চাদেরকে কত প্রেশার দিই, যে প্রেশারগুলি হয়তো এখনই দেওয়ার কথা ছিল না, উচিতও ছিল না, ঠিক আছে। আমরা সেই অগুরুত্বপূর্ণ জিনিসগুলোকে এখন বয়সের আগে অতিরিক্ত ভার আমরা তারপর চাপিয়ে দিচ্ছি, অথচ যে জিনিসগুলো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিলেন যে এই সাত বছর বয়স থেকে সালাতের শিক্ষা দিতে, আমরা সেটাকে উপেক্ষা করছি, আমরা সেটাকে উপেক্ষা করছি, উপেক্ষা করে আমরা অন্য জিনিসকে চাপিয়ে দিচ্ছি। যাই হোক, আমি আলোচনাটাকে অন্যদিকে নিতে চাচ্ছি না। আমরা আমাদের বাচ্চাদেরকে আরো যা শেখাতে পারি তা হলো তাকে আজান শেখান, হ্যাঁ, তাকে আজানের অর্থ শেখান, আজানে কি বলা হচ্ছে, তাকে আজান দিতে বলেন। বাসায় যখন আমরা সালাত আদায় করবো তখন তাকে আজান দিতে বলেন। আমি একটু আগে বলছিলাম শুরুর দিকে যে অফিস থেকে আমার বাসায় ফিরতে অনেক সময় দেরি হয়ে যায়, তো সেজন্য আমার এশার ওয়াক্তটা অনেক সময় পুরো পরিবার নিয়ে আমি বাসায় সালাত আদায় করি। তা আমি এই অপরচুনিটিটা নিয়ে থাকি অধিকাংশ সময়, যে আমি সালাত আদায়ের আগেই আমার পরিবারকে বলি যে তোমরা সালাত আদায় শেষে উঠো না, আমার কিছু কথা আছে। এবং ওই সময় আমি তাদেরকে কোনো বিষয় নসিহা করি, কোনো সালাত বিষয়ে কোনো কথা বলি বা কোরআনের কোনো কিছু শিখলাম, কোনো হাদিস শিখলাম, সেটা তাদের সঙ্গে আলোচনা করি। এবং যদি আপনি ইন্টারেস্টিং ওয়েতে কথাগুলি বলতে পারেন আপনার সন্তানরাও শুনবে। বাট আপনি যদি এটাকে গুরু গাম্ভীর্য করে ফেলেন, ইন্টারেস্টিং ওয়েতে না বলেন, এবং এটা যদি আপনি আধা ঘন্টা ধরেও বলেন, লম্বা সময় ধরে বলেন, তারা কিন্তু বিরক্ত হয়ে যাবে এবং সালাতের প্রতি বিরক্ত হবে, আপনার সাথে সালাত আদায় করা থেকে তারা পালাতে চাইবে। So don't do this. এখানে কৌশল হচ্ছে আপনাকে ইন্টারেস্টিং কিছু বলতে হবে, মজার কিছু বলতে হবে, মজা করে বলতে হবে, ওদের কথাও শুনতে হবে।
আমি কাজটা করে থাকি এশার সালাতের সময় অধিকাংশ ক্ষেত্রে, আর ছুটির দিনগুলো আমি অনেক সময় ইউটিলাইজ করি, আপনারা এটা করবেন। তা আজানের শেখানোর কথা বলছিলাম, বাসায় আপনারা আজান তাকে দিতে বলবেন, যখন এই এশার সালাত আদায় করছে আজান দিতে বলেন, হুম, এবং এটা দেওয়া সুন্নাহ, কোনো সমস্যা নেই। আমরা অনেক সময় যেটা করি, আমি আমি দুই মেয়েকে নিয়ে আমি ইউটিউবে ঢুকে সুন্দর সুন্দর আজানগুলো শুনি, হ্যাঁ, বিশেষ করে ছোট ছোট বাচ্চারা আজান দিচ্ছে, এগুলো আমি ওদেরকে একসাথে দেখি। তারপরে আপনি ওরা মজা পায় যে এবং সাহস পায়, বা এতটুকু বাচ্চা এই কাজ পারছে, আমিও পারবো। বিভিন্ন সূরা আমরা বিশুদ্ধভাবে শিখাবো এই সময়। আপনি যদি একবারে সাথেও না পারেন, আসলে সাত থেকে পারা সম্ভব, আমরা বিভিন্ন সূরা বিশুদ্ধভাবে শেখাবো, অর্থ শেখাবো, এবং বিশেষ করে সূরা ফাতিহা দিয়ে শুরু করতে পারেন। সূরা ফাতিহা যেহেতু আমাদের লাগবেই, লাগছেই, এবং এই সূরার অর্থগুলি যখন তারা শিখবে, তারা আসলে সলাতের প্রতি আরো মনোযোগী হবে, আরো মনোযোগী হবে। এবং অ্যাট the same time আরেকটা জিনিস শিখিয়ে দেবেন যে সেজদায় আমরা আল্লাহর কাছে চাইতে পারি। দেখবেন ওর সলাৎ কিন্তু ধীর স্থির হচ্ছে এবং সুন্দরভাবে হচ্ছে, কারণ শিশুদের অনেক চাওয়া পাওয়া আছে, তারা সেজদায় আল্লাহর কাছে চাইবে। আর যাদের আপনাদের পুত্র সন্তান আছে, তারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে মসজিদে নিয়ে যাবেন। এই ভুলটা করবেন না যে আপনি একাই মসজিদে চলে যাচ্ছেন কিন্তু সন্তানকে নিচ্ছেন না। Don't do that please, don't do that please, সন্তানকে নিয়ে যাবেন। এটা সত্য, আমাদের মসজিদগুলোতে অনেকেই আছেন যারা শিশুদেরকে পছন্দ করে না। এটা কেন তারা করে না আমি বুঝি না, কিন্তু আমাদের করা উচিত। অল্প অল্প করে আমাদের উচিত আমাদের শিশু সন্তানদেরকে মসজিদে নিয়ে যাওয়া। তারা মসজিদ মসজিদমুখী হবে এবং তারা মসজিদে গিয়ে সালাত আদায় করবে। এবং যদি কেউ আপনার সন্তানকে নিয়ে যাওয়ার কারণে বিরক্তি প্রকাশ করে, আপনি একটু সবরের সাথে ধৈর্য সহকারে সিচুয়েশনগুলো একটু ডিল করবেন, রেগে যাবেন না, এবং এটা যেন কোনো গন্ডগোল সৃষ্টি না হয় সেদিকে খেয়াল রাখবেন। তো এই ছিল মোটামুটি আলোচনার বিষয়। এবং শেষ কিছু পয়েন্ট, হ্যাঁ শেষ কিছু পয়েন্ট হচ্ছে এই যে যখন প্রায় মনে করেন দশ এগারোর দিকে চলে যাবে, তখন গ্র্যাজুয়ালি আরেকটু অ্যাডভান্স লেভেলের জিনিসগুলো তাকে শেখানো শুরু করবেন, আরও অ্যাডভান্স মাসালাগুলি, তারপরে সাহু সেজদার বিষয়গুলি, হ্যাঁ না সলাতের ভিতরে ভুল হয়ে গেলে কি কি করতে হবে এগুলো গ্র্যাজুয়ালি শেখাতে থাকবো, কীভাবে সেটা কারেকশন করা যায়। আমরা আরও শেখাবো যে সলাতের রোকনগুলি, হ্যাঁ সলাতের আমি রুকুতে কি পড়ছি, সেটা সেটার অর্থ কি, বিভিন্ন জায়গায় স্থানে কি পড়ছি, সেগুলো তাশাহুদে কি পড়ছি, দরুদে কি পড়ছি, এবং সালামের আগেও যে দোয়া করা যায়, এই সব জিনিসগুলো আমরা শেখাবো। সলাতকে আমরা বিশুদ্ধভাবে আমাদের সন্তানদেরকে এই বয়সের ভিতরেই শেখাবো, সাত থেকে দশের ভিতরে, কারণ এখনই হচ্ছে একাডেমিক ওয়েতে শেখানোর সময়। তো এই ছিল আজকের আলোচনা। আপনারাও আপনাদের সন্তানদের সাথে কিভাবে সলাত নিয়ে কাজ করলেন সেগুলো কমেন্ট করে জানান। আমাদের সকলের বিষয়গুলি জানা দরকার। আমি আমারগুলি জানালাম এবং আমার এই পদ্ধতিতে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেগুলো আপনারা অবশ্যই আলোচনা করবেন সুন্দরভাবে, এবং আমরা সকলেই সকলকে হেল্প করব, একে অপরকে হেল্প করব আমাদের পরামর্শগুলি দিয়ে, কৌশলগুলি জানিয়ে, যেন আমরা উত্তমভাবে আমাদের সন্তানদেরকে সলাতের প্রতি আকৃষ্ট করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।